আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে BDS জরিপে আরো দুইটি নতুন চমক। কোন কোন চমক নিয়ে BDS জরিপ শুরু হচ্ছে সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমি ভিডিও শুরু করার আগে আপনাদের প্রতি একটু অনুরোধ, যারা আমার কাছ থেকে ফ্রি পরামর্শ নিতে চান তারা প্রতিদিন সন্ধ্যা 7:30 থেকে রাত 10টার মধ্যে আপনারা মেসেজ করবেন। পর্যায়ক্রমে আমি মেসেজ দেখে দেখে আপনাদেরকে ভয়েস এর মাধ্যমে আমি আপনাদের উত্তর দিয়ে দেব। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছে মূল বিষয়ের উপরে। বিষয়টি ছিল যে BDS জরিপে নতুন চমক হচ্ছে দুইটি। তার মধ্যে একটি হচ্ছে একজন ব্যক্তি একটি দাগ একটি খতিয়ান নিয়েই কিন্তু এই BDS জরিপের মূল লক্ষ্য। এই লক্ষ্যে পৌঁছাতে চায় সরকার। আর এই লক্ষ্যে যদি পৌঁছাইতে পারে তাহলে তারা মনে করতেছে যে এই BDS জরিপের এই মূল লক্ষ্যে যদি পৌঁছানো যায় তাহলে জনসাধারণের হয়রানি কমে যাবে এবং তাদের হয়রানির শিকার হতে হবে না। তাদের সব ক্যাশলেস পদ্ধতিতে তাদের যে ভূমি উন্নয়ন কর থেকে শুরু করে সবকিছু হবে এবং যে দুর্নীতি হচ্ছে প্রত্যেকটি সংশ্লিষ্ট বিভাগে, এই দুর্নীতি থেকে কিন্তু বের হয়ে আসা যাবে। এবং দুর্নীতি যদি ধরিয়ে দেওয়া যায় তাহলে তাদের উপযুক্ত পানিশমেন্ট হবে যারা দুর্নীতির সাথে জড়িত, এমনটি কিন্তু বলেছেন ভূমিমন্ত্রী মহোদয়। তাহলে এই যে এক দাগ এক ব্যক্তি এক খতিয়ান, এই বিষয়টি নিয়ে যদি আমরা আলোচনা করি যে একজন ব্যক্তির নামে একটি মাত্র খতিয়ান হবে। আমরা ইতিপূর্বে দেখেছি যে যখন একটি জরিপ হতো সেই জরিপটি ম্যানুয়াল পদ্ধতিতে হতো, অর্থাৎ সরজমিনে গিয়ে ফুট কলমে তারা নিজ হাতে ফিতা দিয়ে জমি মেপে তারপরে রেকর্ড মানে জরিপ খতিয়ানটি কার্যক্রম করতেন। কিন্তু সেটিকে তথ্য প্রযুক্তিতে এনে এখন কিন্তু ডিজিটাল পদ্ধতিতে এই BDS জরিপটি শুরু হয়েছে। সেই BDS জরিপ হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই বাংলাদেশ ডিজিটাল সার্ভে ড্রোনের মাধ্যমে, বিমানের মাধ্যমে কোরিয়ান কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই নারায়ণগঞ্জের যে ভূমি অধিবেশন বা ভূমি সম্মেলনটি হয়েছে সেটি নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে 15ই মে 2024 ভূমিমন্ত্রী মহোদয় এই আশা ব্যক্ত করেছেন যে এক ব্যক্তি এক খতিয়ান এক দাগ যদি হয় তাহলে জনগণের ভোগান্তি কমে আসবে, এমনটাই তিনি কিন্তু বলেছেন। এবং সেখানে আরো উল্লেখ করা হয়েছে যে এই বিষয়টা যে BDS জরিপ এই বিষয়টি যেই এলাকায় হবে, যে 6টি জেলায় শুরু হচ্ছে, জুলাই মাস থেকে নারায়ণগঞ্জে শুরু হবে এবং এই জুলাই মাস থেকে কিন্তু প্রত্যেকটি জেলায়, অর্থাৎ 6টি জেলার কথা বলা হয়েছে, 6টি জেলায় কিন্তু ডিজিটাল মানচিত্রের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এবং এই বিষয়টি ইতিপূর্বে যারা জরিপ কার্যের সাথে জড়িত ছিল তারা কিন্তু কি করত, যে এলাকায় যখন জরিপ কার্য সম্পাদন করার জন্য জরিপকারকরা যখন যেত তখন কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার তাদেরকে জানানো হতো এবং তারা কিন্তু পর্যাপ্তভাবে প্রচার করতে পারত না এবং সাধারণ জনগণ যাদের জরিপের সময় হাজির থাকার কথা তারা দেখা গেছে কেউ প্রবাসে আছে, কেউ নিজের জেলা থেকে অন্য জেলায় কর্মরত আছে, তারা ব্যবসা বাণিজ্যে সেখানে ব্যস্ত থাকতো, তারা জানতো না। এর মধ্যে কিন্তু জরিপ কার্য সমাধান হয়ে যেত এবং এই জরিপ কার্যের মাঝে অনেক সময় উদ্দেশ্য প্রণোদিতভাবে তঞ্চকতা করে, প্রতারণা করে যে কোনো উপায়ে একজনের মানে জমি আরেকজনের নামে খতিয়ান হয়ে যেত। এর কারণে কিন্তু এই বঞ্চিত যে সমস্ত মালিকরা তারা সেই খতিয়ানের জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে হতো, দেওয়ানি আদালতে, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দিয়ে বছরের পর বছর বসে থাকতে হতো। এই বিষয়টাকে লাঘব করার জন্য কিন্তু এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেটি কিন্তু চালু করেছে। এই বাংলাদেশ ডিজিটাল সার্ভের যে প্রচার প্রসারণ, এটা কিন্তু করার জন্য অলরেডি উদ্যোগ নেওয়া হয়েছে এবং কিছু এলাকায় মাইকিং করা হচ্ছে এবং সেখানে বলা হয়েছে লিফলেট তৈরি করে প্রয়োজনে জনগণের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য, যে এই লিফলেটের মাধ্যমে তারা যেন জানতে পারে যে কত তারিখ থেকে তার এলাকায় BDS জরিপটি সম্পূর্ণ হবে। তাহলে সেই সকল মালিকরা তাদের কাগজপত্র অথবা তাদের প্রতিনিধিত্ব যারা করবেন সেই সকল ব্যক্তিরা তাদের কাগজপত্র নিয়ে সেখানে হাজির থাকবে। এটি ছিল হচ্ছে BDS জরিপের মূল লক্ষ্য এবং সেই বিষয়টি কিন্তু এখানে ভূমিমন্ত্রী মহোদয় বলেছেন যে এক দাগ এক ব্যক্তি এক খতিয়ান। এখন আসেন যে এক দাগ এক খতিয়ান এক ব্যক্তি, এক ব্যক্তির জমি আছে 10টি দাগে, তো 10টি দাগে যদি জমি থাকে তাহলে সেই 10টি দাগ কিভাবে এক দাগে পরিণত করতে পারে সেই বিষয়টি নিয়ে তারা ভাবনা চিন্তা করতেছে। হয়তো এরকম হইতে পারে যে ভূমি অফিসে যে একজন ব্যক্তির যে খতিয়ান থাক, ডকুমেন্টস এর জন্য যে ফাইলটি ওপেন করা হবে, যে খতিয়ান যেখানে এন্ট্রি করা থাকবে সেই এন্ট্রিতে একটি দাগে সকল সম্পত্তি এনে সেখানে তারা সংযুক্ত করবেন, অথবা যা তার যে খতিয়ানটি দেওয়া হবে সেই খতিয়ানের ভিতরে তার যদি 10টি দাগ থাকে সেই 10টি দাগ একটি খতিয়ানের ভিতরে তারা নিয়ে আসবে। এবং এই যে একটি মাত্র খতিয়ান, সেই খতিয়ানটি হবে যিনি যার সম্পত্তি তার নামেই একটি খতিয়ান হবে। আমরা যদি এখন খতিয়ান দেখতে যাই তখন দেখা যাবে যে CS খতিয়ান বলেন, SA খতিয়ান বলেন, RS খতিয়ান, BRS খতিয়ান, যেই খতিয়ানগুলি বলি একটি খতিয়ানে একের অধিক ব্যক্তির নাম থাকে, অনেকগুলি দাগ থাকে এবং দেখা গেছে একই মৌজায় 5-7 জনের নাম দিয়ে একটি খতিয়ান দেওয়া হয়। এই বিষয়টি কিন্তু আর থাকবে না, একজন ব্যক্তির একটি মাত্র খতিয়ান থাকবে আর সেই খতিয়ানের ভিতরে তার যে দাগ নাম্বার গুলি আছে, যে জমিগুলি আছে, সকল দাগের সম্পত্তি এই খতিয়ানে এন্ট্রি করা হবে। এবং জুলাই মাস থেকে যে ডিজিটাল মানচিত্রটি দেওয়ার কথা বলা হয়েছে সেটি কিন্তু 100% কার্যক্রম শুরু হচ্ছে জুলাই মাস থেকে। এই 6টি জেলাতে কিন্তু ডিজিটাল মানচিত্রের কাজ শুরু হবে। আমার পিছনে আরো একটি ভিডিও করেছি যে কত তারিখ, মানে কোন কোন জেলায় এই কার্যক্রমটি শুরু হচ্ছে ডিজিটাল মানচিত্রের। তো যাই হোক, এই একটি চমক যে এক ব্যক্তি এক দাগ এক খতিয়ান, এটি কিন্তু 100% BDS জরিপের যে উদ্দেশ্য এবং লক্ষ্য, এটি বলেছেন ভূমিমন্ত্রী মহোদয়। এবং দ্বিতীয় যে চমকটি হচ্ছে, সেই দ্বিতীয় চমকটি হচ্ছে যে সিলিং বহির্ভূত সম্পত্তি যাদের কাছে আছে, এই সিলিং বহির্ভূত সম্পত্তি যাদের কাছে আছে সেই সকল সম্পত্তি সরাসরি খাস খতিয়ানে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ কিভাবে খাস খতিয়ানে নিয়ে যাওয়া হবে? সিলিং বহির্ভূত সম্পত্তি ব্যতিরেকে যে সম্পত্তিটুক জনগণের আছে সেই সম্পত্তি জনগণের নামে BDS জরিপ হয়ে যাবে, আর অতিরিক্ত সম্পত্তি যেটা থাকবে সেই সম্পত্তিটি সরাসরি খাস খতিয়ানে চলে যাবে। এখন মানে সিলিং বহির্ভূত সম্পত্তি কোনগুলি? সিলিং বহির্ভূত সম্পত্তি হচ্ছে ওইটা, যেমন সিলিং বহির্ভূত সম্পত্তির জন্য কিন্তু অলরেডি 1972 সালে একটি অধ্যাদেশ জারি করা হয়েছিল, 1984 সালেও একটি অধ্যাদেশ জারি করা হয়েছে এবং একটি পরিপত্রও আছে এর জন্য, সে পরিপত্রটাও কিন্তু আমার কাছে আছে এবং সেটার আলোকেই কিন্তু আমি কথা বলছি। তো 1972 সালে কিন্তু বলা হয়েছিল যে অধ্যাদেশে, সেই অধ্যাদেশটিতে স্পষ্ট করে বলা হয়েছে যে 100 বিঘার উপরে কৃষি জমি রাখা যাবে না, 100 বিঘার উপরে কৃষি জমি রাখা যাবে না। যদি 100 বিঘার উপরে কেউ কৃষি জমি রাখে তাহলে সেটা সরকার খাস খতিয়ানে নিয়ে যাবে। এবং 1984 সালে আবার আরেকটি অধ্যাদেশ জারি করা হয়েছিল যেখানে বলা হয়েছিল যে 60 বিঘার উপরে সম্পত্তি রাখা যাবে না। এই 60 বিঘার উপরে সম্পত্তি রাখতে হলে সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে অনুমতি নিতে হবে, নতুবা সেই সম্পত্তি সরকারের খাস খতিয়ানে চলে যাবে। আবার 2023 সালে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন যেটি পাশ করা হয়েছে সেখানেও কিন্তু 60 বিঘা সম্পত্তির কথা কিন্তু সেখানে উল্লেখ করা হয়েছে যে এর অতিরিক্ত সম্পত্তি কিন্তু রাখা যাবে না। এই জন্যই কিন্তু এটা বলা হয়েছে যে সিলিং বহির্ভূত যে সম্পত্তিটা, এই সিলিং বহির্ভূত সম্পত্তি কিন্তু সরকার খাস খতিয়ানে নিয়ে যাবে, এমনটি কিন্তু বলা হয়েছে। তাহলে পরিপত্রের যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে আমরা একটু দেখি যে পরিপত্রেতে কি বলা হয়েছে। পরিপত্রিতে বলা হয়েছে ভূমির সিলিং অতিক্রম সম্পর্কিত ভূমি মন্ত্রণালয়ের পরিপত্র, এবং এই পরিপত্রটি জারি হয়েছে আপনার 5 জুন 2018 সালে। সেখানে বলা হয়েছে যে সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে কিছু ব্যক্তি, প্রতিষ্ঠান এবং সংস্থা ভূমি মালিকানার ঊর্ধ্বসীমা লঙ্ঘন করে অতিরিক্ত জমি যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ব্যতিরেকে ক্রয় করছেন। ঊর্ধ্বসীমা লঙ্ঘন করে এই সকল ক্রয়কৃত সম্পত্তি ক্রেতার নামে রেজিস্ট্রি করা হচ্ছে এবং নামজারিও হয়ে যাচ্ছে, সেই কথাটাই কিন্তু এখানে বলা হয়েছে। কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংস্থা Bangladesh land holdings limited order 1972, রাষ্ট্রপতি 1972 সালের 98 নম্বর আদেশ এর 3 ধারা মোতাবেক যে কোনো প্রকার ভূমি 100 বিঘা এবং ভূমি সংস্কার অধ্যাদেশ 1984 সালের 10 নম্বর অধ্যাদেশ এর 4 নম্বর ধারা মোতাবেক নতুন করে 60 বিঘার অধিক কৃষি জমি অর্জন করতে পারবে না। ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়াল 1990 এর 158 এবং 327 নম্বর অনুচ্ছেদের বিধান মতে উপযুক্ত ভূমি রাজস্ব কর্তৃপক্ষের অনুমতি ব্যতিরেকে জমির মালিকানা ঊর্ধ্বসীমার অতিরিক্ত ক্রয় কৃত বাজেয়াপ্ত করার বিধান রয়েছে। এমত অবস্থায় কোনো ব্যক্তি, পরিবার, সংস্থা, প্রতিষ্ঠান উপযুক্ত রাজস্ব কর্মকর্তার অনুমতি ব্যতিরেকে ভূমি মালিকানার ঊর্ধ্বসীমা লঙ্ঘন করলে, জমি ক্রয় করলে আইন বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা, নামজারির ক্ষেত্রে আইন বিধি মেনে অবশ্যই অনুসরণ করার জন্য সংশ্লিষ্ট বিভাগকে জানানো হয়েছিল। তাহলে আপনি নিজে চিন্তা করেন যে 2018 সালের 5 মে এই পরিপত্রটি জারি করা হয়েছে যে 60 বিঘার উপরে সম্পত্তি রাখা যাবে না। এখানে কিন্তু একদম স্পষ্ট করে ইস্যু দেখানো হয়েছে যে 1972 সালে একটি অধ্যাদেশ জারি হয়েছে যেখানে 100 বিঘার উপরে কোনো সম্পত্তি রাখা যাবে না। সে ভিটা, মাটি, কৃষি জমি সবকিছু মিলে 100 বিঘা সম্পত্তি তিনি রাখতে পারবে, এর বেশি সম্পত্তি তিনি রাখতে পারবে না। আবার সেটি কিন্তু 1984 সালে এসে 10 নম্বর অধ্যাদেশে কিন্তু 60 বিঘা কৃষি জমি রাখার কথা কিন্তু বলা হয়েছে। এবং যে পরিপত্রটি এখানে দেওয়া হয়েছে, আমি যেটি দেখেছি সেই পরিপত্রটির সেই সময় 18 সালে মোহাম্মদ আব্দুল জলিল তিনি ছিলেন হচ্ছে সচিব, এবং এই পরিপত্রটি কিন্তু সংশ্লিষ্ট বিভাগের এসিল্যান্ড থেকে শুরু করে আপনার উপজেলা নির্বাহী অফিসার এবং ভূমি কর্মকর্তা রাজস্বতে যারা কাজ করে সবার কাছেই কিন্তু আছে। কিন্তু তাহলে এই যে সকল সম্পত্তি, এই সম্পত্তিগুলি 60 বিঘার উপরে কিন্তু ক্রয় করতেছে, আবার নামজারিও হয়ে যাচ্ছে, এই বিষয়টি কিন্তু সংশ্লিষ্ট বিভাগের যিনি কর্মকর্তা তিনি বলতেছেন। তাহলে পরিপত্র জারি করে লাভ কি? কিন্তু বর্তমান ভূমিমন্ত্রী মহোদয় এইটার উপরে কিন্তু খুব জোর দিয়েছেন যে সিলিং বহির্ভূত সম্পত্তি যদি কোনো ব্যক্তির কাছে পাওয়া যায় তাহলে সেই সম্পত্তি সরাসরি খাস খতিয়ানে কিন্তু চলে যাবে। এবং এই যে পরিপত্র, সেই পরিপত্রটি কিন্তু একদম ভূমি মন্ত্রণালয় খাস জমি 2 এই শাখা থেকে কিন্তু এটি দেওয়া হয়েছে এবং এখানে স্মারক নাম্বার সবকিছুই কিন্তু এখানে দেওয়া হয়েছে। তা আজকের যে দুটি চমকের কথা বলেছিলাম, সেই চমক দুটির একটি হচ্ছে যে একজন ব্যক্তি একটি খতিয়ান, এক দাগ এক খতিয়ান এক ব্যক্তি, এটি হবে হচ্ছে BDS জরিপের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আরেকটি হচ্ছে যে সিলিং বহির্ভূত সম্পত্তি যদি কারো কাছে পাওয়া যায় তাহলে এই BDS জরিপের মাধ্যমে সেই সম্পত্তি খাস খতিয়ানে চলে যাবে। এখন আমি ছোট্ট একটু উদাহরণ দিই যে কোনো ব্যক্তির যদি 70 বিঘা জমি থাকে বা 80 বিঘা জমি থাকে, আমরা ধরে নিলাম 80 বিঘা সম্পত্তি আছে কৃষি জমি, তাহলে সেই ব্যক্তির নামে 60 বিঘা সম্পত্তি তার নামে BDS জরিপে যাবে, আর 20 বিঘা সম্পত্তি হচ্ছে সরাসরি খাস খতিয়ানে চলে যাবে। এবং এখানে আরো একটি কথা বলা হয়েছে যে সরকারি কোনো সংস্থার জমি যদি 60 বিঘার উপরে থাকে, 80 বিঘা 90 বিঘা এরকম যদি থাকে, তাহলে সেই সম্পত্তিও কিন্তু দেওয়ানি আদালতের মাধ্যমে সেটি কিন্তু সংশোধিত হয়ে আসতে হবে না, তাহলে সেটাও কিন্তু খাস খতিয়ানের মধ্যে চলে যাবে। অর্থাৎ খাস খতিয়ান সম্পত্তিটা হচ্ছে সরকার নিয়ন্ত্রণ করে, জেলা প্রশাসক নিয়ন্ত্রণ করে। তাহলে আপনার যদি 60 বিঘার উপরে সম্পত্তি যদি ক্রয় করতে হয়, তাহলে রাজস্ব বিভাগের যে রাজস্ব কর্মকর্তা তার পারমিশন লাগবে। তাহলে রাজস্ব কর্মকর্তা ডিসি মহোদয় যিনি আছেন তার অনুমতি লাগবে। জেলা অনুমতি ছাড়া যদি আপনি এই সম্পত্তি ক্রয় করেন, তাহলে এই পরিপত্র অনুযায়ী আপনি কিন্তু একজন অপরাধ করবেন এবং আপনার যে সিলিং বহির্ভূত সম্পত্তি ক্রয় করা হলো সেই সম্পত্তিটি সরাসরি অতিরিক্ত যে সম্পত্তি সেটা সরাসরি আপনার খাস খতিয়ানে চলে যাবে। এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু এখানে বলা হয়েছে যে দুইটি চমক এই BDS জরিপে। এখন কতটুকু কার্যক্রম করতে পারবে, কতটুকু কার্যক্রম ফলপ্রসূ হবে সেটি হলো পরবর্তীতে দেখার বিষয়। এই প্রত্যাশা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।